উপরে উঠলে আপনার বউ আপনার পা ধরে মাফ চাইবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন কি দুইটি উপাদান একসাথে খেলে আপনার জোর পাওয়ার এতটাই বাড়বে, মিলনের ক্ষেত্রে আপনার অপর দিকের মানুষটা মাফ চাইতে বাধ্য হবে, সে বলবে আজ আর না। এর জন্য আপনাকে কিছু জিনিস খেতে হবে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। মিলনের সমস্যা এটা এখন অনেক বেশি পরিমাণে শোনা যাচ্ছে। দীর্ঘ সময় নিয়ে মিলন করতে পারছেন না, মিলনের যে শক্তি সেটা তারা একদমই পাচ্ছে না, 2-1 মিনিটের মধ্যেই পানিটা বের হয়ে যাচ্ছে। আবার অতিরিক্ত স্বপ্নদোষের জন্য এই সমস্যা কিন্তু হয়ে থাকে, যেমন শোনার শক্তি একেবারেই কমে গেছে, সঠিক সময় কোনোভাবেই সোনা দাঁড়ায় না। আর তার কারণ কি জানেন? সেটা হচ্ছে আপনারা অতিরিক্ত হাত মারেন। অতিরিক্ত হাত মারার জন্য সোনার টিস্যুগুলো আঘাত পেয়ে সংকুচিত হবার ফলেই কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এই সকল সমস্যা সমাধানের জন্য আমি মাত্র দুইটি উপাদান নিয়েছি। কি কি উপাদান নিয়েছি সেটা জেনে নিন। আমি প্রথমত নিয়েছি, দেখুন, এটা হচ্ছে কিসের গুঁড়া জানেন? এটা হচ্ছে দারুচিনি গুঁড়া। দারুচিনিটাকে হালকা টেলে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি আমি এখানে। এটা হচ্ছে শুধুমাত্র দারুচিনি গুঁড়া। আর আমি নিয়েছি কি এখানে মধু। অবশ্যই খাঁটি মধুটা কিন্তু নিতে হবে। এই দুটো উপাদান আপনাদেরকে খেতে হবে। এই দুটো উপাদান কেন খাবেন জানেন? কারণ আপনার যদি শরীর দুর্বলতা থেকে থাকে, সোনার জোর কম কম হয়ে থাকে, আপনার যদি মনে হয় আপনি আর পারছেন না, সঙ্গিনীকে সন্তুষ্ট করতে পারছেন না, তাহলে ডেফিনেটলি আপনাকে এই দুটো উপাদান একসাথে খেতে হবে। দারুচিনি গুঁড়া এবং মধু খেতে হবে। আপনি যখন মিলন করবেন তার আগ দিয়ে এটা খেতে হবে। কিভাবে খাবেন জেনে নিন। এক গ্লাস পানি নিতে হবে। এক গ্লাস পানির ভিতরে দিতে হবে যেটা, সেটা হচ্ছে এক চামচ পরিমাণে এই যে দারুচিনি গুঁড়া, এই গুঁড়াটা দিতে হবে। এক চামচ দারুচিনি গুঁড়া দিবেন আর সাথে দিবেন এক চামচ পরিমাণে মধু। এক চামচ মধু এবং এক চামচ দারুচিনি গুঁড়া। তবে এক্ষেত্রে পানিটা কিন্তু একটু কুসুম গরম করে নিতে হবে, হালকা কুসুম গরম করে নেবেন, তাহলে সেটা বেশি ভালো হবে।
হালকা কুসুম গরম পানির ভিতরে দিবেন 1 চামচ পরিমাণে দারুচিনি গুঁড়া আর 1 চামচ পরিমাণে দিবেন মধু। এটা যখন আপনি খাবেন, এটা খাওয়ার পরে যখন মিলন করবেন তখন এনার্জি আপনার ভেতরের পাওয়ার দ্বিগুণ বেড়ে যাবে, যেটা আপনি নিজের ভেতর থেকে একটু একটু করে ফিল করতে পারবেন যে আপনার ভেতরের পাওয়ারটা কতটা বাড়ছে। কোনো ক্লান্তি আপনার আসবে না। এই দুটো উপাদান একসাথে খেলে আপনার শরীরের জন্য অনেক উপকার হবে। এমন অনেকে আছেন যারা সুস্থ অবস্থায়ও কিন্তু এই দুটো উপাদান খেয়ে থাকে। আবার অনেকে আছে ব্রণ দূর করার জন্য কি করে, এই দারুচিনি গুঁড়া এবং মধু সেই ব্রণের উপর একটু লাগিয়ে রাখে, তাতে করে ব্রণটা কমতে শুরু করে। এই দুটো উপাদানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই দুইটা একসাথে খেলে কতটা ভালো কাজ করবে আপনারা খেলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আশা করি